এই রেস্টুরেন্টের ভেতরের ইন্টেরিয়র ডিজাইন দেখলে যে কেউ বলবে যে ভাই, এটা কি আমাদের দিনাজপুরের রেস্টুরেন্ট? কবে তৈরি হলো এটা? তো hello everyone, welcome to my new vlog. Pizz and Burg রেস্টুরেন্টটি opening হওয়ার মনে হয় এক মাস পার হয়ে গিয়েছে। তো মানুষের এত এত পজিটিভ রিভিউ দেখে ভাবলাম যে না, আমাদেরকেও যেতে হবে এবং আমাদেরকে তাদের খাবার এক্সপ্লোর করতে হবে। তো ফাইনালি আমরা চলে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে। তো যাওয়ার পর এই তো তাদের সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠছিলাম এবং তাদের এটা হচ্ছে গেট, মেইন গেট যেটা। আর এই তো আমরা এন্ট্রি করছিলাম। আর এটা হচ্ছে তাদের ভেতরের স্পেস। এত বিশাল বড় স্পেস নিয়ে তারা তাদের এই রেস্টুরেন্টটি করেছে যে সত্যি অবাক করার মতো। মানে এত বিশাল জায়গা, তো মানুষের ওই জন্য বসার কোনো সমস্যা হবে না কখনো। এই জায়গাটি হচ্ছে তাদের ভিতরের একটি সেকশন, এখানেও কেউ বসতে পারবে। আর ডান দিকে কিন্তু তাদের কিচেন। রেস্টুরেন্টে সবকিছু এত সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটি। তো এখানে গেলে যে কারোই মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটি জায়গা এখানে বসে আড্ডা দেওয়ার জন্য। তো আমরা যাওয়ার পর তো এত ভালো লেগেছে আমার, আমি চারিদিকে ঘুরে দেখছিলাম এবং ভিডিও করছিলাম। তারপর আমরা তাদের মেনু কার্ড দেখছিলাম, তাদের তিনটা মেনু কার্ড। তো এত এত আইটেম, ভাবছিলাম যে কোনটা খাবো আর কোনটা খাবো না, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের সব আইটেম তখনও অ্যাভেলেবেল হয়নি। যেহেতু নতুন রেস্টুরেন্ট, সো সব ইনগ্রিডিয়েন্ট তাদের এখনও ম্যানেজ করতে পারেনি, এই কারণে অনেক আইটেম ছিল না অ্যাভেলেবেল। তো ফাইনালি আমরা আমাদের অর্ডার দিয়ে ফেলি এবং অপেক্ষা করতে থাকি খাবারের জন্য। সেদিন আমরা চারজন মিলে খেতে গিয়েছিলাম, আমরা দুইজন আর সাথে ছিল শম্পা আর ভাইয়া। তারপর কিন্তু আমাদের খাবার চলে আসে আর আমরা কিন্তু অর্ডার করেছিলাম হট উইংস, যেটা খেতে এত বেশি মজা ছিল, একটু স্পাইসি ছিল বাট অনেক মজা।
হ্যাঁ, তোমাকে দিব?
মজা আছে।
মজা আছে।
না না, দিব ভাইয়া, ওকে ফোন দিছিলাম, ও ধরলো না তো, এই জন্যই দেইনি।
মজা মজা না, অনেক মজা।
তারপর আমাদের পিৎজা কিন্তু চলে আসে এবং আমাদের পিৎজাটা এত বেশি মজা ছিল, এত চিজি ছিল এটা, তোমরা একটু পরে দেখতে পাবা যে এটা কত বেশি চিজি ছিল।
তাহলে ছিল না রে।
হ্যাঁ, আমিও নিছি। গরম।
খেপলায় নেই।
ওকে, চিয়ার্স। কিন্তু ফেলিও না। ওকে, যে যার প্লেটে নিয়ে খেতে পারো, আমি আমার প্লেটে নিয়ে খেয়ে নিচ্ছি। অনেক গরম। তো আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আমার নেক্সট ভিডিও থাকছে আরও নতুন কিছু নিয়ে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।